আব্বু ভালো আছো? আব্বু ভালো আছো?
দূরে যা,
সালাম করো।
দূরে যা, দূরে যা।
এমন করতেছো রাস্তা?
আমার ছোট মেয়ের বিয়ে আগামীকাল সকালে যাবেন, বাবরচিদের সাথে কাজকর্ম করবেন, কইরা ওইখানে বসে খাবেন, খাওয়া দাওয়া শেষ হবে, পিছনের গেট দিয়া আবার চলে আসবেন।
এই নাও 1 লক্ষ টাকা, এটা আমার ছোট বোনের বিয়েতে আমরা দিলাম।
কি দরকার ছিল? আমি তো আসলে মানে তোমার কাছে টাকা পয়সা কোনো কিছু আমার চাহিদা নাই। আমি প্রাউড ফিল করি তোমাকে নিয়ে যে আমার মেয়ের জামাই এই শহরের একজন স্বনামধন্য বিজনেসম্যান। তুমি এত টাকা কোথায় পাইছো?
বাবা আপনিও না কি যে বলেন, এই ছোট লোক ফকিন্নি কাঙালি এত দামি গহনা এত ক্যাশটা কই পাবে? চুরি করে নিয়ে আসছে, ডাকাতি করে নিয়ে আসছে। বাবা শুনেন, আমি একটা কথা বলি, একে না বের করে দেন, না হলে কিছুক্ষণের মধ্যে এখানে নিশ্চয়ই পুলিশ আসবে। আমার সন্দেহ হচ্ছে, এবং আমি যেটা সন্দেহ করি না বাবা সেটাই হয়, 100% হয়, ডেফিনেটলি হয়।
ঠিক কথাই বলছে। দেখো, এই এলাকাতে না শুধু এই শহরে আমার একটা সুনাম আছে, আমার মান সম্মান আছে। যে কোনো মুহূর্তে বাড়িতে পুলিশ আসতে পারে, আর পুলিশ আসলে আমার পরিবারের মান সম্মান ক্ষুণ্ণ হবে। তুমি জেলে যাবা, not a matter, জেলে যাইতেই পারো, কারণ তোমরা চাষা পোষা গরিব ছোট লোকরা, জেল তো তাদের জন্য পান্তা ভাত, তাই না? এই সমস্ত জিনিস যেখান থেকে নিয়ে আসছো সেখানে ফেরত দিয়ে আসো। হুম,
কি শুরু করলা বুঝলাম না, তুমি চলো তাড়াতাড়ি।
নাক আছে, নাক আছে, নাক থাকলে সে গন্ধ আসবে। বিশ্রী একটা গন্ধ আসতেছে, কি একটা এলাকা, উফ ডিসকাস্টিং।
আখি, তুমি একটু ডাক দাও না, একটু ডাক দাও।
ডাকতে বলছি তোমাকে।
আখি।
আব্বু ভালো আছো? আব্বু ভালো আছো?
দূরে যা,
সালাম করো।
দূরে যা, দূরে যা, ওদিক দাঁড়া,
এমন করতেছো রাস্তা? শোনো
ওই দিক দাঁড়া।
আব্বু বাসায় আসো।
এই যে বিশিষ্ট শিল্পপতি জহিরুল ইসলাম, আপনাকে বলতেছি দুই কান খুলে শুনে রাখেন। আমার ছোট মেয়ের বিয়ে আগামীকাল সকালে যাবেন, বাবরচিদের সাথে কাজকর্ম করবেন, কইরা ওইখানে বসে খাবেন, খাওয়া দাওয়া শেষ হবে, পিছনের গেট দিয়া আবার চলে আসবেন। সামনের গেট দিয়ে কিন্তু আসা যাওয়া করবেন না। অবস্থা কি? হ্যাঁ, কি পেনছস এগুলি? কি করছস?
জামা আব্বু, আম্মু বাসায় আসো না।
কই যাবো? এ বাসায়, এ বাসায় যাবো? এটা বাসা?
আমরা তো ঠিক।
আমার ছাদের উপরে যে কতগুলি পাখি পালি না, ওইটার বাসা হচ্ছে সুন্দর করে বানাইছি ইঞ্জিনিয়ার দিয়া, তারপরে আমি ওই রুমটা বানাইছি পাখি পালার জন্য। পাখি গবেট কোথাকার, স্টুপিড। আসো।
যাও, যাইস কিন্তু মা।
আচ্ছা তুমি না কিছু মনে করো না, হ্যাঁ? আব্বু তো ছোটবেলাতে আমার অনেক আদর করে বড় করছে না, এখন বাড়ি ঘরের এই সমস্ত পরিবেশ দেখা আব্বু না মাইনা নিতে পারে নাই, এই কারণে একটু রাগারাগি করছে। দেখো বাসায় গেলে আমাদের খুব আদর করো। আসো।
আসো আব্বা আম্মা। এই আমি কি আসবো?
আরে তুমি আসবে, এখানে অনুমতির কি আছে? আসো।
না সাত আব্বা আম্মা আছে তো এই কারণে।
কি আব্বা মা আসছে? আসতে বলো, আসতে বলো, কি আমার সৌভাগ্য।
আসো আব্বা আম্মা, ভিতরে আসো।
আরে বাবা
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হয়েছে।
আম্মা
হ্যাঁ বাবা ঠিক আছে।
আচ্ছা থাকো।
আর আব্বা বসো।
শোনো, বসতে আসিনি, তোমার ছোট শালির বিয়ে।
ও আচ্ছা।
আর এক সপ্তাহ পরে, আগামী সপ্তাহে। তো খুব ধুমধাম করে বিয়ের আয়োজন করছি। এই শহরের যত নামি দামি স্বনামধন্য ব্যক্তিরা আছে সবাই আসবে।
জি।
তোমরা কিন্তু এক সপ্তাহ আগেই চলে যাবা।
ও আচ্ছা আচ্ছা।
I mean যদি পারো আজকেই চলে যাও, আর যদি সম্ভব না হয়, কোনোভাবে পসিবল না হয়, তাহলে আগামীকাল চলে আসবা। বিয়ের এক সপ্তাহ পরে আবার ওইখান থেকে আসবা।
আমি চেষ্টা করব।
আব্বা কোনো টেনশন করে না, আমরা আজকে চলে আসবো।
চলো।
এই বসো তুমি।
আরে আসতেছি কে?
আর আম্মু ভালো আছো?
হ্যাঁ মা ভালো আছি, ভালো আছিস?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভালো।
ওয়ালাইকুম সালাম জামাই।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, আসো ভিতরে। আখির জামাইটা না এখনো আসলো না, আখিও আসলো না।
চলো।
আসো ভিতরে।
পায়ে তারা কত সকি লেগে আইছে তো।
আব্বু ভালো আছো?
কি খবর বাবাজি?
আসসালামু আলাইকুম বাবা।
তুমি অনেক লেট করে ফেলছো।
আসলে বাবা আমি লেট করতাম না, সিঙ্গাপুর থেকে আমাদের বায়ার আসছে, তাদের সাথে মিটিং করলাম, মিটিং করতে আসলে লেটটা হয়ে গেল।
ঠিক আছে, that's all, please take your seat.
বরযাত্রী?
বরযাত্রী এখনই এসে যাবে।
মাশাআল্লাহ, আমার বোনটাকে তো অনেক সুন্দর লাগতেছে। আব্বু এই নাও 1 লক্ষ টাকা, এটা আমার ছোট বোনের বিয়েতে আমরা দিলাম।
কি দরকার ছিল? আমি তো আসলে মানে তোমার কাছে টাকা পয়সা কোনো কিছু আমার চাহিদা নাই। আমি প্রাউড ফিল করি তোমাকে নিয়ে যে আমার মেয়ের জামাই এই শহরের একজন স্বনামধন্য বিজনেসম্যান। আমি তো এটা নিয়ে মানে খুব, টাকাটা রেখে দাও।
না আব্বু কি বলো, আমার ছোট বোন না, এটা আমি দিতেই পারি।
আচ্ছা ঠিক আছে, দেখো।
বাবা কি যে বলেন, এটা তো সামান্য, অতি নগণ্য। আপনি তো হুট করে শালিকার বিয়েটা ঠিক করছেন না, আমি এভাবে প্রস্তুত ছিলাম না। সমস্যা নাই বাবা, আমি সিঙ্গাপুরে ছিলাম না, সিঙ্গাপুরে ওর জন্য ডায়মন্ডের একটা সেট অর্ডার করছি, দু একদিনের ভেতরে চলে আসবে বাবা। হাজার হলো আমার একমাত্র শালিকা।
দেখো কে আসছে।
কে আসবে? মনে হয় যে ফকির নিরে।
মিসকিন।
হ্যাঁ মা ভালো আছি, তুই ভালো আছিস? জামাই বেঁচে থাকো, বেঁচে থাকো।
আসসালামু আলাইকুম।
ভালো আছে বাবা?
জি ভালো আছি। ভালো আছি।
হ্যাঁ ভালো আছি। তখন নাকি বসে আছিলাম এতক্ষণ ধরে। চল ভিতরে চল। আচ্ছা ভিতরেই আছে, চল। বড় আপু এসে আসো জামাই।
বড় করেছে
হ্যাঁ দুলাভাই এসে? হ্যাঁ এসে। ভালো হয়েছে, অনেকদিন পর সময় করে দেখা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন দুলাভাই? ভালো আছেন? আপু ভালো আছেন?
আকি এখানে বস না বাবা, আসো এখানে বসো।
এই
বাবা আমার মিটিং আছে, আমি যাই।
বুঝলাম না আব্বু এদেরকে কে দাওয়াত দিছে বিয়েতে?
আমি তো দিছি, আমি কইছি বাড়ি বড় মেহমান, এরকম করো না।
এজন্যই তো বলতেছি ওইদিকে যাবো,
কিছু বই
তোমাকে ওইদিকে যাইতে বলছি আমি।
বাবা আমার মিটিং আছে, আমি যাই।
Please just 2 minute wait. কি বলছিলাম আমি?
জি বাবা, ওই
কি ভালো আইস।
কি বলছিলাম?
জি বাবা, আপনি বলেছিলেন বাড়ির পিছন দরজা দিয়ে আসতে, কেউ যেন না দেখে। আমরা তাই করেছি, ওই পিছন দরজা দিয়ে আসছি, সামনে কেউ আমাদেরকে দেখে নাই। এই পাশ দিয়ে আস্তে করে রুমের ভিতর।
ওই যে বুয়ারা কাজ করতেছে, ওদের সাথে গিয়ে কাজ কর।
কি কইতেছো?
আর তুমি বাবুর্চিদের এখানে চলে যাও।
বাবা একটা কথা বলবো?
বাবুর্চিদের সাথে কাজ করো। কি কথা বলবা তুমি বলো।
বাবা একটা কথা বলতাম। আমি বাবুর্চিদের সঙ্গে কাজ করবো, আমার তাতে কোনো সমস্যা নেই, কিন্তু আমার বউ ওই কাজের মহিলাদের সঙ্গে কাজ করবে, এটাতে আমার একটু দ্বিমত আছে বাবা।
অফকোর্স, why not, কেন না বুয়াদের সাথেই কাজ করবে। ওর ড্রেস আপ দেখছো, ওর গেট আপ দেখছো, দেখি। এই ছোট লোকের বাচ্চা, এটা কি?
স্যান্ডেল।
স্যান্ডেল পরে এখানে কেন আসছিস? স্যান্ডেল পরে এখানে ঢুকছিস? এই টাইলসের দাম কত জানিস?
আরে
হ্যাঁ, আমি থাইল্যান্ড থেকে এই টাইলস আনছি। আমি চটকা তোর দাঁত ফেলে দেবো।
আপু ও জুতা খুলে আসতে চাইছিল, আমি বলছি যে
খোল খোল খোল
এই জুতা কেউ কিনবে?
খোল।
চিল্লা চিল্লি করতেছো কে?
আমি তুমি দাম তো
কমন সেন্স নাই, একটা ভালো জুতা কি তুমি কিনতে পারো না? হ্যাঁ বললে তো আমি টাকা পাঠিয়ে দিতাম।
জামাই তুমি চুপ করো।
এই, কার সাথে কি বলো আর কার সাথে কি কম্পেয়ার করো তুমি?
টাকা কি?
কোথায় হীরা আর কোথায় কাচ?
আম্মা একটা জিনিস আমি বুঝি না, আপনি সব সময় কিন্তু এই ছোট লোক ফকিনের পক্ষ নিয়ে কথা বলেন, এটা তো ঠিক না মা। আপনি কি জানেন না আমার স্ট্যাটাস সম্পর্কে? আমি কি
ছোট লোক ফকির নইলে ও একটা মানুষ, তুমি চুপ করো।
আমি তুমি কিন্তু বেশি করতেছো।
দেখো আমি তোমার কাছে request, এরকম করো না ওর সাথে।
Don't touch me, দূরে যাও।
তা কি করবো, তোমার পকেটে মেয়েকে মাথা তুলে না আসি।
এই চুপ কর।
কি একটা পোশাক পরে আসছে, বিশ্রী, মানে দুর্গন্ধ বের হচ্ছে।
এই আমার এই পরিবেশে স্টার্ট আছে যে একটা ড্রেস আপ হইল, হ্যাঁ
পুরো বাড়িতে নোংরা করে ফেলছে।
একটা ড্রেস আপ হইলো। আরে কোনো কিছু প্রেজেন্টেশন তো দিতে পারবি না, দেওয়ার মতো সেই ক্ষমতাও নাই তোদের, সেই অ্যাবিলিটি নাই যে 100 টাকার একটা ফুল কিনে নিয়ে যায়, সেই অ্যাবিলিটিও নাই। কিছু তো দিতে পারবি না। আসছিস একটু কাজকর্ম করবি, কইরা চারটা পেট ভরে খায়া দু টাকাটা যদি কিছু বাঁচে এগুলি আবার সুন্দর করে একটা পোটলা করে দেশে নিয়ে যাবি, শেষ।
চিল্লাইলে মেহমান কি কইব কও?
আম্মা, আপনারা কি আমাদের দাওয়াত দিচ্ছেন না অপমান করার জন্য?
দে দাওয়াত দেই নাই।
জামাই তুমি কিছু মনে করো না।
কিছু মনে করো না তুমি, তুমি কিছু মনে করো না, ওর মারাই না তোমার কাছে বিয়া দিয়ে দিব, তুমি কিছু মনে করো না।
আপু ওরা এখানে থাকুক, আমরা বাড়ি থেকে চলে যাই।
না আপু, তোরা কেন যাবি, আমরাই চলে যাব।
শোনো, ওই যে দাওয়াতের কথা বললা না, দাওয়াত কাদেরকে করে জানো? যারা গিফট নিয়ে আসতে পারে। আর তুমি গিফট দিবা কোত্থেকে? তোমার নুন আনতে পান্তা ফুরায়, তাই না?
বাবা ফানি ফানি, আপনি কাকে গিফট দেওয়ার কথা বলতেছেন? ফকিন্নি ছোট লোক একে ও কি গিফট দিবে? দেখলেন না আমি কি দিলাম? আমি নগদ 1 লক্ষ টাকা দিলাম এবং আমার শালিকার জন্য ডায়মন্ডের সেট আমি অর্ডার দিয়ে আসছি, তুই একদিনের মধ্যে পেয়ে যাব। আমি চিন্তা ভাবনা করছি ফিউচার আরো অনেক কিছুই দিব। আমার লেভেলটা আলাদা না।
আর কার সামনে কি বলতেছো তুমি? 1 লাখ টাকা, 4 লাখ টাকা ডায়মন্ড সেট, আমার মনে হয় যে ও তো দূরের কথা, আর 14 জেনারেশনের কেউ এগুলি শোনেও নাই, চোখেও দেখে নাই, আর ভবিষ্যতে দেখবেও না।
আর কিছু বলার আছে আপনাদের?
শেষ, যাও বাবুর্চিখানা যাও।
আপনি হয়তো আমাকে পছন্দ করেন না, আমাকে দেখতে পারেন না, কিন্তু আমার বউ ওর বোনকে খুব ভালোবাসে, তাই ওর বোনকে ভালোবেসে সামান্য কিছু উপহার নিয়ে আসছে। আমি এগুলো আপনাদেরকে দিতে চাই।
ভালোবাসা ভালোবাসা উতলে উতলে পড়ে মনে হয়।
শোনো, আমরা ওই গ্রামের পচা পেঁপে, পেয়ারা, আম এগুলি খাই না, বের করো না, এখানে দুর্গন্ধ আসবে।
বাবা,
এগুলি তো অরিজিনাল সব।
বাবা
তুমি এত টাকা কোথায় পাইছো?
বাবা আপনিও না কি যে বলেন, এই ছোট লোক ফকিন্নি কাঙালি এত দামি গহনা, এত ক্যাশটা কই পাবে? চুরি করে নিয়ে আসছে, ডাকাতি করে নিয়ে আসছে। বাবা শুনেন, আমি একটা কথা বলি, একে না বের করে দেন, না হলে কিছুক্ষণের মধ্যে এখানে নিশ্চয়ই পুলিশ আসবে। আমার সন্দেহ হচ্ছে, এবং আমি যেটা সন্দেহ করি না বাবা সেটাই হয়, 100% হয়, ডেফিনেটলি হয়।
ঠিক কথাই বলছে। দেখো, এই এলাকাতে না শুধু, এই শহরে আমার একটা সুনাম আছে, আমার মান সম্মান আছে। যে কোনো মুহূর্তে বাড়িতে পুলিশ আসতে পারে, আর পুলিশ আসলে আমার পরিবারের মান সম্মান ক্ষুণ্ণ হবে। তুমি জেলে যাবা, not a matter, জেলে যাইতেই পারো, কারণ তোমরা চাষা পোষা গরিব ছোট লোকরা, জেল তো তাদের জন্য পান্তা ভাত, তাই না? এই সমস্ত জিনিস যেখান থেকে নিয়ে আসছো সেখানে ফেরত দিয়ে আসো, যাও।
বাবা একটু দাঁড়ান, যদি আপনার কথা শেষ হয়ে থাকে আমি কি দুইটা কথা বলতে পারি? আমি দুটো কথা বলেই চলে যাব। আমি জানি বাবা কাকে কিভাবে সম্মান করতে হয়, আপনার সম্মান হানি হবে এমন কোনো কাজ আমি করব না। তবে যে বিষয়টা নিয়ে আপনি আর ভাইজান ভয় পাচ্ছেন, ভয় পাওয়ার কোনো কারণ নেই। কারণ আমি এগুলো চুরি করেও আনিনি, ডাকাতি করেও আনিনি। এগুলো আমার মেহনত করা হালাল ইনকামের টাকা দিয়ে কেনা। আমি কিনিনি, আপনার মেয়ে কিনেছে ওর বোনের জন্য। তবে ভাইজান আমি গরিব, এত গরিব না। আমার যা সম্পত্তি আছে না, তার যদি এক কোণা বেশি আপনার মতো লোককে 10 বার কিনতে পারবো, 10 বার বিক্রি করতে পারবো। আসলে আপনার মতন এই দামি দামি ড্রেস, দামি দামি পোশাক পরে এভাবে ঘোরার মতো অভ্যাস আমাদের নেই। কারণ আমরা সবসময় মাঠে ঘাটে কাজ করি, দিন শেষে গলা ভরা ধান আর লাখ লাখ টাকা ওই সিন্ধুকে রাখি। ভাইজান আমরা যারা গ্রামে কৃষিকাজ করি, আমরা আপনাদের মতো বিলাসিতা করি না, কিন্তু আমরা যেটা পড়ি এটা অনেক স্বাচ্ছন্দ্য বোধ মনে করি। যাই হোক, আর বেশি কিছু না বলি, ছোট মুখে বড় কথা বললে আপনাদের আবার সম্মানের হানি হবে। বাবা আপনি আমাকে ভালো না বাসলেও আমরা আপনাকে অনেক ভালোবাসি, অনেক সম্মান করি। হয়তো এই পরিবেশে আমার আসার যোগ্যতা আমি অর্জন করতে পারিনি, তবে দোয়া করি আমার শালী যেন সুখে থাকে। আর যদি আপনার কখনো কোনো কিছুর প্রয়োজন মনে হয়, আপনি আমাকে বলতে না পারলেও আপনার মেয়েকে বলবেন। আল্লাহ তাআলা এতটুক দিয়েছে, কারো সহযোগিতা করার মতো, কারো পাশে দাঁড়ানোর মতো এই ক্ষমতা আল্লাহ আমাকে দিয়েছে। আসো তুমি।